আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অবিবাহিত মেয়েরা জানতে চেয়েছিলেন যে আমি যদি মাস্টারবেশন করার সময় আমার যোনিপথে আঙ্গুল প্রবেশ করাই তাহলে হাজব্যান্ড কি বুঝতে পারবে, এবং এটা করার ভালো এবং খারাপ দিকগুলো কি কি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। ফিমেল মাস্টারবেশন এটা একটা মেয়ের জন্য একেবারে স্বাভাবিক একটা জৈবিক প্রক্রিয়া। একজন পুরুষ যেমন উত্তেজিত অবস্থায় তার উত্তেজনা প্রশমিত করার জন্য মাস্টারবেশন করে থাকেন, একজন নারীর শরীরও যেহেতু উত্তেজনা কাজ করে সেজন্য সেও কিন্তু এটা করে থাকেন। এখন বিষয়টা হচ্ছে যে আঙ্গুল ঢুকালে হাজব্যান্ড পরবর্তীতে বুঝতে পারবে কিনা, এটা নির্ভর করে যে আপনি কয়টি আঙ্গুল প্রবেশ করাচ্ছেন। যদি এমনটা হয় যে আপনি হাতের একটা আঙ্গুল প্রবেশ করানোর মধ্যে সীমাবদ্ধ থাকতেছেন, তাহলে উত্তর হচ্ছে না, আপনার হাজব্যান্ড এটা বুঝতে পারবে না। কারণ একটা আঙ্গুলের যতটুকু দৈর্ঘ্য বা প্রস্থ হয়ে থাকে, একজন পুরুষের পেনিস তুলনামূলকভাবে তার থেকে অনেক বেশি দৈর্ঘ্য এবং প্রস্থ এটা হয়ে থাকে, যার ফলে একজন পুরুষের এটা বোঝার সুযোগ নেই। অনেকের একটা প্রশ্ন থাকে যে আমি শুনেছি কিছু প্রবেশ করলে ভার্জিনিটি লস্ট হয়ে যায় বা হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা ছিঁড়ে যায় বা ফেটে যায়। এখানে উত্তরটা হচ্ছে যে আমরা নারীদের যোনির গঠন সম্পর্কে ধারণা না থাকার কারণে এমন প্রশ্নগুলো আমাদের মধ্যে চলে আসে। অনেক মেয়ে আছে যে তাদের আসলে এই হাইমেন ও সতীচ্ছেদ পর্দাটা দেখা যাচ্ছে দৌড়াদৌড়ি করা, বেত লাফানো, গাছে ওঠা, সাইকেল চালানো, সাঁতার কাটা, এই সকল কারণে ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। আবার তার থেকেও অবাক করা তথ্য হচ্ছে অনেক মেয়ের কোনো হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা থাকেই না, জন্মগতভাবে তারা তাদের যোনিমুখটা খোলা অবস্থায় জন্মগ্রহণ করে। এখন বিষয়টা হচ্ছে যার আগে থেকেই এটা ছিঁড়ে গেছে বা ফেটে গেছে বা যার ছিলই না, সেখানে তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এবার আসি এটা করার উপকারিতা কি। আমরা যদি উপকারী দিক তাকাই সেক্ষেত্রে যেটা আমরা পাবো সেটা হচ্ছে একজন মেয়ে যখন অবিবাহিত অবস্থায় থাকে কিন্তু তার মধ্যে যেহেতু জৈবিক চাহিদা আছে, হয়তো সময় সঠিক বয়সে বিয়ে হচ্ছে না বা ফ্যামিলি থেকে বিয়ে দিচ্ছে না, নানান কারণে দেখা যাচ্ছে তার চাহিদা পূরণ করার জন্য সে যখন অতিরিক্ত উত্তেজিত হচ্ছে, তখন যখন সে এটা করতেছে তখন তার শরীরের মধ্যে একটা শারীরিক এবং মানসিক প্রশান্তি বা রিল্যাক্সেশন কাজ করে থাকে। তার দেখা যাচ্ছে সকল প্রকার ক্লান্তি, অবসাদ এগুলো দূর হয়ে যায়। কারণ একজন মানুষ যখন উত্তেজিত হন তখন তার মধ্যে অস্থিরতা, কোনো কিছু ভালো না লাগা, এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তো একজন নারী যখন এটা করে থাকেন তখন তার মধ্যে কিন্তু একটা ভালো লাগা কাজ করতে থাকে এবং সর্বোপরি মেয়েদের যে ঘুমের সমস্যাগুলো থাকে এটা দূর হয়, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা থাকলে সেটারও কিন্তু একটা সমাধান চলে আসে। আর দ্বিতীয় নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে একজন নারী যখন এটা করেন তখন দেখা যায় যে তাদের যে বড় ধরনের যে সমস্যা, বিশেষ করে পরকীয়া সম্পর্কে লিপ্ত হওয়ার যে ঝুঁকি বা একাধিক পুরুষের প্রতি আসক্ত হওয়ার যে সম্ভাবনা, এটা অনেকটা কমে যায়। অর্থাৎ আপনি ছোট ছোট ভুল বা পাপ করার ফলেও আমাদের ইসলামিক দৃষ্টিতে দেখাই, ছোট অন্যায় করার মাধ্যমে কিন্তু আপনি বড় অন্যায় থেকে নিজেকে সেভ করতে পারতেছেন। কারণ হচ্ছে যে সকল নারীরা মাস্টারবেশন করার মাধ্যমে নিজেদের কন্ট্রোলে রাখেন তারা কিন্তু আসলে কোনো পুরুষের প্রতি আসক্ত হন না বা একাধিক সম্পর্কে সহজে জড়াতে চান না, যেহেতু তাদের চাহিদাটা তারা নিজেরাই পূরণ করতে পারতেছেন। এটা হচ্ছে উপকারী দিক। এবার এর কিছু ক্ষতিকারক দিক আছে। ক্ষতিকারক দিকের মধ্যে অন্যতম হচ্ছে যে মূলত আপনি যে হাতের আঙ্গুলটা ভিতরে প্রবেশ করাচ্ছেন এটা আসলে নির্ভর করে যে আপনি যদি একটার অধিক আঙ্গুল ভিতরে প্রবেশ করান, দুইটা, তিনটা বা চারটা, তখন কিন্তু আপনার অতিরিক্ত প্রেশারের ফলে আপনার ভ্যাজাইনার ইলাস্টিসিটি কিন্তু দুর্বল হয়ে যাবে এবং এটা কিন্তু আপনাকে তখন নন ভার্জিন মেয়ের মতো মনে হবে। এজন্য এটা কখনোই করা যাবে না। দ্বিতীয় নম্বর যে সমস্যাটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে অতিরিক্ত উত্তেজিত যখন আপনারা হয়ে যান তখন উত্তেজনা প্রশমিত করার জন্য শুধু হাতের আঙ্গুল নয়, এখানে অনেক ধরনের ফরেন বডি বা পেনিস সদৃশ বস্তু এগুলোর ভিতরে প্রবেশ করান। আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে আমাদের স্থানীয়ভাবে যে সবজি বা ফলগুলো পাওয়া যায় এগুলো প্রবেশ করান। তার মধ্যে অন্যতম হচ্ছে বেগুন, শসা, কলা, এগুলো আপনারা ব্যবহার করে থাকেন। এগুলো কিন্তু আপনাদের জন্য ক্ষতিকর এবং এটা যখন ভিতরে প্রবেশ করাচ্ছেন অতিরিক্ত প্রেশারের ফলে আপনার ভ্যাজাইনা ইলাস্টিসিটি কমে যাবে এবং এটা কিন্তু পরবর্তীতে লুজ হয়ে যাবে। আর তৃতীয় নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনি যে হাতের আঙ্গুলটা ব্যবহার করতেছেন এটা যদি অপরিষ্কার হয় বা হাতের নখগুলো যদি খুব ধারালো এবং বড় থাকে, সেক্ষেত্রে হাতের নখের আঁচড়ে আপনার ভ্যাজাইনা দুইটা ওয়ালে কিন্তু ক্যান্সারের ঝুঁকি সৃষ্টি করতে পারে এবং অপরিষ্কার হাত ভিতরে প্রবেশ করানোর মাধ্যমে আপনার ওখানে কিন্তু অতিরিক্ত পরিমাণে সাদা স্রাবের সমস্যাটা বেড়ে যেতে পারে। এবার সে কিছু মানসিক সমস্যা দেখা দিয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি যখন এটা অতিরিক্ত পরিমাণে করবেন, দিনে একের অধিকবার করবেন, তখন আপনার নিজের প্রতি একটা নিজের অপরাধ বোধ কাজ করবে, আপনার শারীরিকভাবে আপনি দুর্বলতা অনুভব করবেন, এই সমস্যাগুলো দেখা দেবে, আপনি তখন মানসিকভাবে আবার ভেঙে পড়তে পারেন। আর দ্বিতীয় নম্বর যে মানসিক সমস্যা হতে পারে সেটা হচ্ছে বিয়ে করতে ভয় পাওয়া। কারণ আপনি যখন এটা করবেন আপনার কাছে মনে হবে যে আমি আমার ভ্যাজাইনাতে অনেক কিছু প্রবেশ করিয়েছি, জায়গাটা এখন লুজ হয়ে গেছে, আমার হাজব্যান্ডের সাথে তো আমার ভালো সম্পর্ক হয়তো হবে না বিয়ের পরে, সে হয়তো বুঝতে পারবে। তখন এই এই দুশ্চিন্তা থেকে আপনার তখন মনের মধ্যে একটা বিয়ে ভীতি বা বিয়ে করার যে ভয় এটা চলে আসবে, যার ফলে সহজে হয়তো বিয়ে করতে চাইবেন না বা বিয়ে করতে আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। আর তিন নম্বর যে মানসিক সমস্যা হতে পারে সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে যদি এটা কেউ করেন তখন কিন্তু আসলে এখান থেকে সমকামিতার লিপ্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায় বা যেটাকে বলা হয় লেসবিয়ান সম্পর্ক, এতে কিন্তু একটা মেয়ে আর একটা মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়। কারণ লেসবিয়ান যারা আছে তারা কিন্তু এভাবেই নিজেদের চাহিদা বা একজন অপরজনকে চাহিদাটা পূরণ করে থাকেন। এই সমস্যাগুলো দেখাতে পারে, কিন্তু আপনি যদি স্বাভাবিকভাবে এটা করেন সেক্ষেত্রে কিন্তু তেমন একটা ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী পুরুষ স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।